আপনারা কি ইউটিউবে ফ্রি কপিরাইট মিউজিক ব্যবহার করতে চান? তাহলে চলুন কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে আমরা ডাউনলোড করব এবং আজীবন আমরা এই মিউজিক ব্যবহার করব, কোনো দিন আমাদের কপিরাইট ক্লেম বা অন্য কিছু ইস্যু আসবে না। চলুন আমরা আমাদের ফোনের মোবাইল ক্রোম ব্রাউজারে ক্লিক করি। এখান থেকে আমরা লিখব www.youtube.com। এই সাইটে আমরা এই ওপেন করব। এখান থেকে আমরা ওপেন করে নিয়েছি। দেখেন এখানে একটা মিউজিক চিহ্ন লাস্টের, এখানে আমরা ক্লিক করব। সার্চিং হচ্ছে, আপনারাও এখানে সার্চ করবেন, দেখবেন প্রচুর এখানে মিউজিকের এখানে সং যাবে এবং এখান থেকে পাশে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন, আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি যদি চান যে কোনো ক্যাটাগরির গান বা মিউজিক সিলেক্ট করতে, আপনি এখানে সার্চ দেবেন লং ভিডিওর জন্যে বা শর্ট ভিডিওর জন্যে বা ভলগ ভিডিওর জন্যে, আপনারা যে কোনো ভিডিওরই সং চান না কেন এখানে পেয়ে যাবেন যদি সার্চ করেন। তো এভাবে আসবেন এবং ডাউনলোড করবেন এবং আজীবন কপিরাইট ক্লেম আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আসসালামু আলাইকুম।